এটা হচ্ছে বরপুকুর পাড়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশে ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দুটোর নামে কিন্তু জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, এখনও নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, ইউটিউব চ্যানেল আছেন জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, নামটা বলে দিলাম। তো আমি এ আর বাচ্চু আজকে লোকেশনটা বলি যেখানটায় আছি। লোকেশনটা হলো কুমিল্লা মেডিকেল রোড, যে আয়েশা সিদ্দিকা মাদ্রাসা আছে, এই আয়েশা সিদ্দিকা মাদ্রাসার পিছনে আছি আমরা। এই যে এটা হলো আয়েশা সিদ্দিকা মাদ্রাসা, এটার পিছনে আছি। তবে এটার পাশে দিয়েও কিন্তু মেডিকেল রোড থেকে একটা রাস্তা আসছে, যদিও এখনও রাস্তাটা কমপ্লিট হয়নি। আবার আরেকটা রাস্তা আছে, ওটা দিয়ে ট্রাক আসবে, সরাসরি ট্রাকে আসে। তো রাস্তা সুন্দর আছে। তো এখানে যারা প্লট চাচ্ছেন, সুন্দর প্লট আছে, প্লটটা দেখিয়ে দিব। তার আগে অনুরোধ জানাচ্ছি, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আর পেজটা ফলো করেন নাই, পুরনো যারা আছে লাইক শেয়ার করেন নাই, আপনাদের কাজটা একটু করে ফেলুন, অনুরোধ জানাচ্ছি। কারণ আপনারা এই কাজটা না করলে আমার তো আর উপকার হচ্ছে না। তো আমার একটু উপকার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সাথেই থাকুন, আমি মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি। এই যে রাস্তা আছে দেখতে পাচ্ছেন, রাস্তা খুব সুন্দর রাস্তা আছে, প্রাইভেট কার ঢুকবে। আমি তো বললাম আমার এই যে ট্রাকের চাকা দেখেন, এই যে ট্রাকের চাকা, ট্রাকে আসে। যদিও আমি এই ভিডিওগুলি আগে আরেকবার দিয়েছিলাম, তো এখন মালিকের রিকোয়েস্টে আবার দিলাম। এটা হলো এই যে সামনে দিয়ে দেখতে পাচ্ছেন, ওটা হলো বরপুকুর পাড় রাস্তা। বরপুকুর পাড়ের যে রাস্তা আছে চর্তা, বরপুকুর পাড়ের রাস্তা দিয়ে ঢোকা যায় সুন্দর। তো এখানে কিন্তু আসলে চর্তা আপনারা অনেকে যারা খারাপ মনে করেন, তো এখানে কিন্তু নিরিবিলি পরিবেশ। আর এখানে কিন্তু প্রত্যেকটাই কিন্তু এলাকার লোক না, বাহিরের লোকে বসবাস করে এবং বাড়িঘর করছে। তো আপনিও চাইলে সুন্দর করতে পারেন। আর এই যে দেখেন এখানেও আরেকটা বহুতলার কাজ চলতেছে, এ সুন্দর, এটা সাথে দিয়ে রাস্তাটা সুন্দর। আপনার আমার আইডিয়া 14 ফিট হতে পারে, 12-14 ফিট হবে। সুন্দর রাস্তা, ট্রাক ঢোকে। তো আমি যেহেতু এটা আগে ভিডিও দিয়েছিলাম, তবে এখন শুধু একটা ভিডিওই দিব। আর শুধু দুইটা প্লট বাদ দিয়ে পুরোটাই আছে,
4 আর 1 বাদ দিয়া
পুরোটাই খালি আছে।
বাদ দিয়া 11টা প্লট,
এখানে অনেক বড় এরিয়া আমি দেখাচ্ছি।
11টা প্লট।
1 নাম্বার প্লটটা বাদ সেল হয়ে গেছে, আর 4 নাম্বারটা না, 4 নাম্বার প্লটটা সেল হয়ে গেছে।
হ্যাঁ, 4 নাম্বার, 4 আর 1।
আর রাস্তাটা আপনার মাঝখান দিয়ে কত ফিট রাস্তা করছে এটা?
রাস্তা তো এই
<laughs> এটা সরাসরি এসে আপনি ঢুকবো না, 12 ফিট আয়সা। আর ভিতরের যে গলিগুলি হবে এগুলি 10 ফিটের হবে। একটা রাস্তার নিশানাটা তো কোনোটাই নেই, নিশানা থাকলেই না আমি দেখাইতাম, শুধু সব প্লেন করে ফেলাইছি। আচ্ছা বাদ দেন, 10 ফিটের রাস্তা আছে, সোজা কথা 10 ফিটের রাস্তা আছে। আর এখানে 4 শতক 5 শতক করে প্লট না, 5 শতক করে প্লট আছে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, যদি আমি আরেকবার ভিডিও দিয়েছিলাম। ধরেন ধরেন দর্শন জন কুতুর চারিদিকটা দেখিয়ে দিলাম না, ঘুরে ভিডিওটা চারিদিকে ঘুরে এরিয়াটা দেখানো লাগে না। এতারা বাইরে থেকে বসে বসে আপনার ভিডিও দেখে, আর আপনি যদি না দেখান তাহলে দেখবো কীভাবে। তো দর্শক, এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। গন্ডা 50 লক্ষ, এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।